কি খাচ্ছ আম্মু তুমি? দেখি কি খাচ্ছ তুমি? এই যে আম্মু, কি খাচ্ছ তুমি? আলিফা, আলিফা, কি খাচ্ছ তুমি? আমি খাবো না। না, আমি খাবো না। তুমি হেঁটে হেঁটে পিঠা খাচ্ছ, এটা ভালো না, তুমি তো বুঝো না, তুমি তো আমার কথা শোনো না। এগুলো কি আম্মু? হাঁস। তুমি দেখছো অনেকগুলো হাঁস একসাথে? দেখছো আম্মু কি সুন্দর হাঁস গোসল করতেছে। হ্যাঁ, পানিতে কি করে হাঁস? হ্যাঁ, এইটা করে হাঁস গোসল করতেছে, বুঝছো? সাঁতার কাটতেছে হাঁস। ফুল ফুল, আচ্ছা ঠিক আছে, ফুল উঠাই দেবো। মনের আনন্দে হাঁস সাঁতার কাটতেছে, গোসল করতেছে, খুব সুন্দর লাগতেছে। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। আলিফাকে নিয়ে প্রায় সময় এই জায়গায় আসি, একদম মুক্ত বাতাস লাগে, খুব ভালো লাগে। আর সকালবেলায় খুব বেশি ভালো লাগে, সকালের ওয়েদারটা তো এমনিতেই খুব ভালো, একদম নীরব, খুব ভালো লাগে। আম্মু তুমি এই হাঁসগুলো নিবে? নিবে তুমি? কুলে নিয়ে যাবে, বাড়িতে নিবে। আলিফা খুশিতে আত্মহারা হয়ে গেছে, হাঁসকে ডাকতেছে। ফুল, আচ্ছা তোমাকে ফুল উঠিয়ে দিব আম্মু।